জোট সরকারের আট মাস অতিক্রান্ত হলেও সন্ত্রাস অব্যাহত রাজ্যে। তেইশ নভেম্বর সিপিএম গন্ডাছড়া মহকুমা অফিস, শর্মা গন্ডাছড়া কার্যালয় ও কর্মচারী অফিসে ব্যাপক ভাঙচুর চালায় শাসক দল বিজেপি। আক্রমণ করা হয় সিপিএম এর এক নেত্রীর বাড়িও। তিন চারটি অফিস তছনছ করা হয়। মঙ্গলবার গন্ডাছড়া সফরে যান সাংসদ জিতেন্দ্র চৌধুরী। ভাঙ্গা অফিস ঘুরে দেখেন। তিনি অভিযোগ করেন, রাষ্ট্রযন্ত্র গুন্ডাবাহিনী একাকার। আট মাসে শাসকের অসফলতায় ক্ষুব্ধ ভোটাররা, তাই আতঙ্কের পরিবেশ তৈরি করে টিকে থাকার প্রয়াস শাসকের।
যে পরিমাণে উৎসাহিত হয়ে তারা আমাদের এই গন্ডাছড়ার মহকুমা অফিসে এখন চলে আসলো, এই ধ্বংসলীলা চালালো। তো তার মানেটা কি? রাষ্ট্রযন্ত্র এবং গুন্ডাবাহিনী একাকার হয়ে গেছে। কেন হয়েছে? গত আট মাসের মধ্যেই তাদের যে নন পারফরম্যান্স, মানুষের প্রতিশ্রুতিগুলি দিয়েছিল তার উল্টো পথে হাঁটা, সমস্ত স্তরের মানুষ আজকে বিক্ষুব্ধ। তারা যারা তাদেরকে ভোট দিয়েছেন তারাও এদের সাথে নেই। কাজে আতঙ্ক, কাজে গুন্ডারাজ একটা ভয়ের পরিবেশ তৈরি করে সারা ত্রিপুরাজ্যের মধ্যেই এক টিকে থাকার প্রয়াস।
আক্রমণের ঘটনায় যুক্তদের গ্রেপ্তার ও শাস্তির দাবি জানিয়েছেন জিতেন্দ্র চৌধুরী।
আমরা সংবিধানে বিশ্বাস করি, আমরা আইনকে আমরা বিশ্বাস করি। আমরা এখনো বলবো, সরকার প্রশাসন সুষ্ঠু তদন্ত করে যারা দোষী, যারা এই কাজে লিপ্ত হয়েছে, এবং সবার চেহারা থানার লোকরা চেনবেন, কেননা এই লোকগুলো থানাতে গেছিল প্রথম, তারাই এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করুন, শাস্তি প্রদান করুন।
শাসক দলের এত আতঙ্ক ভয় কেন, প্রশ্ন সাংসদের।
না তোমাদেরকে পদত্যাগ করতে হবে, আরো বাহান্ন মাস তারা থাকবে সাংবিধানিকভাবে। তো কেন এত আতঙ্ক, কেন এত যে না সরকার থেকে পালিয়ে যেতে হবে কিনা, ছেড়ে যেতে হবে কিনা, কেন এই ভয় কাজ করবে? এই ভয় তো কাজ করার কথা না।
সাংসদ বলেন, আরএসএস এর দর্শন হলো হিংস্রতা, বর্বরতা, গণতন্ত্রের ধারে কাছেও নেই এরা। এই সমস্ত ধ্বংসলীলা এর প্রমাণ।
তারা যে রাজনৈতিক দর্শনে আশ্রিত আরএসএস, আরএসএস মানে হিংস্রতা, বর্বরতা, অসভ্যতা এবং গণতন্ত্রের তার ধারে কাছেও যে আরএসএস এর এই রাজনৈতিক দর্শনের মধ্যে কিছু নেই। আজকে ত্রিপুরাজ্যে যা ঘটছে এবং এই যে ধ্বংসলীলা, তারই এটা প্রমাণ সেখানে করছে।
এদিন শাসক দলকে সন্ত্রাস নিয়ে বিদ্ধ করেন সাংসদ Jitendra Chowdhury. Bureau report, channel Din Raat.